আসসালামু আলাইকুম স্টুডেন্টস আজি আমি পড়িম ক্লাস টু ম্যাথ চ্যাপ্টার নাম্বার সেভেন স্থান জ্যামিতি তো স্টুডেন্টস আজ আমি পড়ি অনেলি সেভেন পয়েন্ট থ্রি তো ইয়ার আগের অঙ্কবিল সেই অঙ্কব লিঙ্ক দিয়ে থাকিব তোমাল দরকার হলে পৰা চাব পাইবা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে থাকবে তো আজি আমি পড়িম কি তির কালি নির্ণয় করা যার শিশুপিন্দ হল এটা তো এইবিল অঙ্ক সলভ করবলে এটা ফর্মুলা লাগে সেই ফর্মুলাটা আমি কেনেকৈ পাও সে আগতে আমি আলোচনা কৰিম তো সব স্টুডেন্টস তো স্টুডেন্টস ধরে লোকা কি এটা ত্রিভুষ ধর ধরে লিখে ত্রিভুজ এই শীর্ষ বিন্দু করে স্থানাঙ্ক কী ধরে আমি এক্স ওয়ান কমা ওয়াই ওয়ান এটা আমি কি জানো বি এয়ার শীর্ষবিন্দু আমি কি ধরিম এক্স টু কমা ওয়াই টু সি বিন্দুরের স্থানাঙ্ক আমি কি ধরিম আর সি বিন্দুদের স্থানাঙ্কটা আমি ধরিম এক্স থ্রি কমা ওয়াই থ্রি তো আমি কি কালি উলিয়াব লাগে আমি লিখিম এ ত্রিভুজ এ বি लिखीम ओवान डिवेड बार लिखीम सबा स्टेन्सुट लिखी ला दी एक्स ओन कमा दिए एक्स टू कमा वाई टू और सी आम किस एक्स थ्री कमा वाई थ्री तो सबा स्टेन्स कि लिखीम एक्स ओन कि बाइर की लिखीम एक तरपत लिखीम एक्स टू तार पी तो एक्स ऑन लिखिलयार नीलिख कि लिखीम डायरेक्ट इ लिखीम वाई टू माइनास वाई थ्री लिखीम वाई टू माइनास वाई थ्री लिखीम तरपत लिखीम प्लस एक्स टू लिखीम एक्स टू लिखे इयर पर आखू यिखीम क्योंकि लिखीम वाई थ्री माइनास वाई वन वाई थ्री माइनास वाई x3 पिखीम एक्स थ्री टू लिखीम प्लस एक्स थ्री इं इिख डायरेक्ट कि लिखीम वाई ওয়াই ওয়ান মাইনাস ওয়াই টু লিখিম তো এটি আসল কি এ বি সি ত্রিভুজর কালি তো মনত রাখি এই ফর্মুলার সহায়ত আমি অনুশলনী 7.3 পয়েন্ট থ্রি সলভ কৰিম তো স্টেশ আমি কি কৈছে ত্রিভুজ কালি নির্ণয় করা যার হল কি টু 1 এইটু আছে এই দুই নম্বর তো প্রথমত আমি কি এক নম্বৰটো সলভ কৰিম ধরা হল কি আমি এই ধরি এই বি সি এই বিন্দুটো কিমান হ'ব টু কুমাৰ থ্ৰী তাৰপিছত বি বি কি হ'ব মাইনাছ ওৱান কুমাৰ জিৰ' চি বিন্দুটো কি হ'ব টু কমা মাইনাছ ফ'ৰ তাৰ ষ্টেণ্ড আমি কি লিখিব এইটো এক্স ওৱান ৱাই ওৱান লিখি দিয়া ৱাই ওৱান আমাক কিমান দি আছে থ্ৰী আৰু এক্স ওৱান আমাৰ কিমান হ'ব টু তাৰপিছত কি হ'ব এক্স টু মাইনাছ ওৱান ৱাই টু আমাৰ কিমান হ'ব জিৰ' এক্স থ্ৰী কিমান হ'ব টু আৰু ৱাই থ্ৰী আমাৰ কিমান হ'ব মাইনাছ ফ'ৰ তো কালি উলিয়াব কে অল্প আমি একটা ফর্মুলা লিখি এই ফর্মুলার সহায়ত আমি ত্রিভুজের কালি উলিয়াম তো স্টার্স আমি কি জানো এই আমি ত্রিভুজ শীর্ষ বিন্দু ধরি ত্রিভুজের কি হব এ বি সি তো আমি লিখিম ত্রিভুজ এ বি সির কালি আমি কি লিখিম হাফ ডিভাইড বাই আমি কি জানো এক্স ওয়ান ওয়াই টু মাইনাস ওয়াই থ্রি প্লাস এক্স টু আমাক কিমান দিয়া হ'ব দি আছে ৱাই থ্ৰী মাইনাছ ৱাই ওৱান তাৰপিছত আমি কি লিখিম প্লাছ এক্স থ্ৰী কিমান লিখিম আমি ৱাই ওৱান মাইনাছ ৱাই টু ইটো দি আছে তো এই মানুহবিলাক আমি এই ইয়াৰ মানুহবিলাক আমি ইয়াত পেলাই দিম ত' চাবাই ষ্টুডেণ্টছ ওৱান ডিভাইড বাই টু এক্স ওৱান আমাক কিমান দি আছে টু টু ইন টু ৱাই টু কিমান দি আছে আমাক ৱাই টুকুৰা দি আছে জিৰ' মাইনাছ ৱাই থ্ৰী আমাক কিমান দি আছে মাইনাছ ফ'ৰ মাইনাছ ফ'ৰ আৰু মাইনাছ ফৰ্মুলা কি হ'ব প্লাছ মাইনাছ ফ'ৰ আৰু फॉर्म किया माइनास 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 टू कि प्लैस प्लैस एक्स टू किस टू दिए माइनास वन तार थ्री किम दी आ माइनास फोर माइनास वाई वन किसा वाई वन दी थ्री प्लस टू एक्स थ्री किम दी टू तम हम वाई वाई वान दी थ्री माइनास वाई दिया से वाई टूम दी जिरो कैलकुलेट कर दिया অন ডিভাইড বাই টু ফোর জিরো ফোন জক করলে কি হবো ফোর লগত টু ফোন করলে কিমান হব এইট এটা কি হব মাইনাস ওয়ান ইন্টু মাইনাস থ্রি আর মাইনাস ফোর এক লগ করে কিমান হব মাইনাস সেভেন প্লাস থ্রির জিরো মাইনাস করলে আমি কিমান জানো থ্রে জান থ্রির টু ফোন করলে কিমান হব সিক্স একবারে সহজ পদ্ধতি স্টুডেন্ট তোমালোকে ভালদরে বুঝি দিবা এইট মাইনাস আর মাইনাস পণ করলে কি প্লাস আর ওয়ান ফোরন করলে কি আমি সেভেন প্লাস সিক্স ওয়ান ডিভাইড বাই টু এই আমি কি লিখিয়ে পড়ে ফিফটিনেরিক্স যোগ করলে কি টুয়েন্টি ওয়ান আমি কি লিখে পড়ো টোয়েন্টি ওয়ান ফোন করলে ডিভাইড বাই টু তো এই আমি কিমান পাইছি টোয়েন্টি ওয়ান ডিভাইড বাই টু এইটু কি এ বি সি তিন কালি তো কালি আমি কি লিখিম বর্গ একক এইটা আমি লিখিম তো স্টুডেন্টস এই আছে কি ইয়াৰ উত্তৰ তো এটি আমি কি দুই নম্বৰটো সলভ কৰিম এইটুকু সলভ কৰিম সবাই স্টুডেন্টস তো স্টুডেন্টস এটি আমি দুই নম্বরটি সলভ কৰিম এই আমি ধরে লম ধরা হল এটা আমি এ ধৰিম মাইনাস ফাইভ মাইনাস ওয়ান বি আমি কিমান ধৰিম থ্রি মাইনাস ফাইভ আর সি আমি কিমান ধৰিম ফাইভ কমা এ বি চি তিভচ লিখিম আমি এ বি ত্ৰিভুজ এ বি চিৰ কালি কালি আমি কিমান জানো তো ইয়াত লিখিব লাগিছিল ষ্টুডেণ্ট ইয়াত নহ'ব মেকআপ নাখাব তেনেহ'লে আমি ইয়াত লিখিম হাফ ইন টু কি লিখি পাৰোঁ এক্স ওৱান তাৰপিছত কি লিখিম ৱাই ওৱান মাইনাছ ৱাই থ্ৰী প্লাছ এক্স টু লিখিম কিমান হ'ব ৱাই থ্ৰী মাইনাছ ৱাই ওৱান তাৰপিছত কি প্লাছ এক্স থ্ৰী ৱাই ওৱান মাইনাছ ৱাই টু এইটো আমি কি জানো ফৰ্মুলা জানো তো স্টার্স এতিয়া মান বহাই দিম এটো কি x1 y1 x2 y2 x3 y3 টু মান টু এক্স দিয়া মান ভাল x1 আমাক কি আছে মাইনাস ফাইভ টু আছে এটো কি হব টু মাইনাস ফাইভ পিছ কি আমাক কি আছে দিয়েছে আমাক কি -2 টু পিছ প্লাস এক্স টু আছে এটো হয় এক্স টু y3 আমাক কি মান আছে তাৰপিছত কিমান হ'ব ৱাই ওৱান ৱাই ওৱান মানে কি আমি ওৱান জানো ওৱান আৰু ফৰ্মুলাৰ ওৱান এই ওৱান কি মাইনাছ আৰু মাইনাছ ওৱান আৰু মাই কি ইয়াত আছে মাইনাছ এই মাইনাছ টু আৰু এই মাইনাছ টু কি হৈ যাব পুনৰ হৈ প্লাছ হ'ব এতিয়া ৱাইঅন আম কিমান জানো ওৱান প্লাছ এক্স থ্ৰী আমি কিমান জানো ফাইভ তাৰপিছত ৱাই ওৰ নাম কিমান জানো ৱাই ওৱান আম জানো মাইনাছ ওৱান মাইনাছ ৱাই টু আম কিমান জানো ৱাই টু আম জানো মাইনাছ ফাইভ ইয়াৰ মাইনাছ আৰু এ মাইনাছ টু কি হৈ যাব প্লাছ কিমান হ'ব ফাইভ তো এতিয়া কি হ'ব ওয়ান ডিভাইড বাই টু মাইনাস ফাইভ এই হব মাইনাস সেভেন হয়ে যাব মাইনাস হোক আর মাইনাস হ্লাস করলে আমি কিমান জানো মাইনাস ফাইভ আর টু প্লাস করলে কিমান হব সেভেন প্লাস থ্রি আর টু আর ওয়ান যোগ করলে কিমান জানো আমি থ্রি প্লাস ফাইভর ওয়ান মাইনাস করে আমি কিমান জানো ফোর তো এটি পূরণ করে দিয়া মাইনাস আর মাইনাস ফোরন করলে আমি কিমান জানো প্লাস পাঁচ সাত গুণ পঁয়ত্রিশ প্লাস তিন তিন গুণ আমি কিমান জানো নাইন প্লাস চার পাঁচ গুণ কুড়ি তারপরে কি এই তিনটা সংখ্যা যোগ করে দিয়া জিরো আর নয় যোগ করলে কি জানো আমি নাইন নাইনের ফাইভ যোগ করলে আমি কি জানো ফোরটিন হাতত থাকে ওয়ান টু আর থ্রি যোগ করলে ফাইভের হাতত কিছু ওয়ান টেন কি এইটু ভাগ করলে আমি কি জানো থার্টি টু থার্টি টু আর ওয়ান ফোর করলে আমি কি জানো থার্টি টুয়ে জানো বর্গ কি হবো বর্গ এক তো আমি কি লিখি বারো ত্রিভুজ এ বি এর কালি আমি কি মান জান এই জানো 32 টু একক এই কাল কি आंसर তো স্টুডেন্ট এটি আমি দুই নম্বরটি চাম তো স্টুডেন্ট আমি কি কে দুই নম্বর কের মান উলিয়া তো স্টুডেন্ট আমি কোশ্চেন্ট সলভ মানে কি সর কই তুলিছি শর্ট করি তুলিছি তো তোমার চাবা কোশ্চেন কি কের মান উলিয়া ইয়ারপর কিের মান উলিয়াও লাগে আর ওয়ানের পর কের মান ওয়ান টু আমি আগতে সলভ করি ধরা হল এই আমি এ বন্ধু ধরে সেভেন কমা বি ধৰিম কিমান হ'ব ফাইভ কমা ওৱান আৰু চি আমি কিমান ধৰিম থ্ৰী কমা কে তাৰ ষ্টাৰ্টটো আমি এক্স ওৱান কি লিখিব পাৰোঁ ছেভেন ৱাই ওৱান আমি কিমান লিখিব পাৰোঁ মাইনাছ টু তাৰপিছত কি এক্স টু আমি কিমান লিখিব পাৰোঁ ফাইভ ৱাইটো আমি কিমান লিখিব পাৰোঁ ওৱান তাৰপিছত কি এক্স থ্ৰী আমি কিমান লিখিব পাৰোঁ থ্ৰী আৰু ৱাই থ্ৰী আমি কিমান লিখিব পাৰোঁ কে তাৰ স্কুলত আমি ফৰ্মুলাত লিখি ইয়াৰ মান বৰ বঢ়াই দিম ए बी सी यार आम फर्मुल की जानू तो की कैसे तो तलर प्रति क्षेत्र केर मान उलि जीतिया केर मान उलि जीतियांदूब कि एक रिखिये कल किबी आम त्रिभुज सूत्र व्यवहार कर केर मान उलियां तबा तो केर मान बहुमें धर लोमी ए वि सी एट त्रिभुष कारण एक है त्रिभुष ए विभुज कल उलियम कल उलियां কালিটো কিজনে ষ্টুডে আমি ডিভাইড বাই টু ইন টু এক্স ওৱান ৱাই টু ৱাই থ্ৰী প্লাছ এক্স টু ৱাই ৱাই থ্ৰী মাইনাছ ৱাই ওৱান প্লাছ এক্স থ্ৰী কিমান হ'ব ৱাই ওৱান মাইনাছ ৱাই টু এতিয়া কিমান হ'ব ত্ৰিভুজৰ কালি তো মান বোলে খাই দিয়া এক্স ওৱান আমাক কিমান দি আছে ছেভেন ইন টু ৱাই টু আমাক কিমান দি আছে ওৱান মাইনাছ ৱাই থ্ৰী আমাক কিমান দি আছে কে প্লাছ এক্স টু কিমান দি আছে আমাক এক্স টু দি আছে ফাইভ তাৰপিছত ৱাই থ্ৰী আমাক কিমান দি আছে কে মাইনাছ ৱাই ওৱান আমাক কিমান দি আছে মাইনাছ টু মাইনাছ টু আৰু এ ফৰ্মলা মাইনাছ টু কি হৈ যাব প্লাছ ডাইৰেক্ট টু হৈ যাব তাৰপিছত প্লাছ এক্স থ্ৰী কিমান হ'ব এক্স থ্ৰী এক্স থ্ৰি আমাক কিমান দি আছে থ্ৰী থ্ৰী হ'ব ইয়াত ষ্টুডেণ্ট চিটেবল হৈ গ'ল তাৰপিছত কি ৱাই ওৱান আমাক কিমান দি আছে মাইনাছ টু মাইনাছ ৱাই ৱাই টু আমাক কিমান দি আছে ৱাই টু আমাক দি আছে ওৱান তেতিয়া আমি ইয়াৰ পৰা ছ'লভ কৰিম তো স্টার ইয়ারপর আমি কি লিখি পড়ো ওয়ান ডিভাইড বাই টু এটা আমি কি লিখি পড়ো সেম এইটা আমি পরিবর্তন করবো আমি সেভেন আর ওয়ান পূরণ করি সেভেন মাইনাস সেভেন আর মাইনাস কে পূরণ করলে কি হব মাইনাস সেভেন কে তারপরে এই আমি কি লিখি পড়ো ফাইভ আর কে পূরণ করলে আমি কিভাবে জানো ফাইভ কে প্লাস কি হব পাঁচ দুই গুণ দশ তারপরে এটা আমি কি লিখি পড়ো মাই প্লাস থ্রি এটা আমি কি মাইনাস ওয়ান আর মাইনাস টু পূরণ করলে যোগ করলে কি জানো আমি মাইনাস থ্রি তাৰপিছত আমি কি লিখিব পাৰোঁ ষ্টুডেণ্টছ ওৱান ডিভাইড বাই টু এইটো আমি ছেম লিখিব পাৰিম তো ছেভেন ইয়াত কিমানটা কি আছে সাতটা ইয়াত আছে কি মাইনাছৰ সাতটা ইয়াতে প্লাজৰ পাঁচটা তো মাইনাছৰ সাতটা কেৰ লগত প্লাজৰ পাঁচটা কৰিলে কিমান হ'ব মাইনাছ টু কে প্লাছ টেন মাইনাছ প্লাছে কিমান হ'ব মাইনাছ তিনি তিনি গুণ ন ত' এইটো আমি কি লিখিব পাৰোঁ ওৱান ডিভাইড বাই টু এইটো আমি কি লিখিব পাৰোঁ চাবাই ষ্টুডেনৰ পৰা নাইন মাইনাছ কৰিলে কিমান থাকে ওৱান টেনের পর ওয়ান নাইন মাইনাস করলে কেমন থাকে 1 তারপর কি হব ওয়ান ডিভাইড বাই টু সেভেন সরি স্টুডেন্ট সেটি এইট হয়ে যাব এইট আর আর যোগ আমি এইট তারপর আমি কি জানো লগত কি হরণ আছে এপ্রিল কি হবো কোন যাব তো স্টোন্ডেন্স ইয়াত একটা গুৰুত্বপূৰ্ণ গুরুত্বপূর্ণ কথা আছে আমি ইয়াত কি ধরেছি ত্রি বুঝর কালি তো যেতিয়া তিনিটা রেখা এক কি হব যেতিয়া তিনটা রেখা এক হব তেন ত্রি বুঝর কালি কিমান হব আমি শূন্য বুলি ধরিম কি ধরিম শূন্য ধরিম যেতিয়া এক এটা যেতে থাকিব তেতিয়া থাকবেন ত্রি বুঝর কালি আমি কি ধৰিম শূন্য বুলি ধরিম এইটা তুমি ফার্স্টও ধরবাড়া তো আমি ধৰিব ধরিবো কি তো এ বেশি ত্রি বুঝর কালি আমি কিমান ধৰিব ধরো শূন্য ধৰিব পড়ো কারণ কি এই ত্রি কি হয় এক রেখি হয় এতাম জিরো লিখে গোটেইখিনিত আমি জিরো লিখেই পড়ো তো ফার্স্টের পর লিখি দিপারা তো এটা চাবা এই টু টু কি ইয়ারগত কী হিসাবে আছে হরণ হিসাব আছে এপালাই হলে কি হবো জিরো হয়ে যাব তো ইয়াত কিমান থাকিব এইট মাইনাস টু কে তো জিরো ইজ ইকাল টু এইট মাইনাস টু কে থাকিল তারপর কি এই এইট টু কি এপালে হলে কি বলবো মাইনাজর এইট হয়ে যাব মাইনাছর এইট ইজ ইকাল টু টু কে ইয়াত মাইনাস এই মাইনাস টু আর এই মাইনাস টু আমি কি কেনসেল করি পড়ো দুইরে আটক ভাগ করলে আমি কিমান জানো ফোর কে ইজ ইকাল টু কিমান পাইছো আমি ফোর কে রান কি ওলাল ফোর ওলাল এতিয়া মোক ওলাবলগীয়া আছিল এতিয়া আমি কি দুই দুই নম্বৰটো চাম ত' ষ্টুড আমি ধৰি ল'ম দ হল এ কিমান আছে এইট কমা ওৱান আৰু বি কিমান আছে কে মাইনাছ ফ'ৰ আৰু চি কিমান আছে টু মাইনাছ ফাইভ ত' কি এইটো এক্স ওৱান কিমান হ'ব এইট ওৱাই ওৱান কিমান হ'ব ওৱান এক্স টু কিমান হ'ব কে ৱাই টু কিমান হ'ব মাইনাছ ফ'ৰ এক্স থ্ৰী কিমান হ'ব টু ৱাই থ্ৰী কিমান হ'ব মাইনাজর ফাইভ তো কি ত্রিভুজর এ বি সি এই তিনটা কি এক কী হয় তিন কি লিখি পড়ো এ বি সি ত্রিভুজর কালি ত্রি বি সির কালি আমি কি জানো শৈন্য বলে ধরিম কারণ কি ইয়ার কালিটো কি শৈন্য কিয় হয় কারণ এই তিনিটা বিন্দু কি শীর্ষ বিন্দু কি এটা রেখার উপর আছে তিন আমি কি ত্রিভুজর কালি আমি কি জানো শৈন্য ধরি কি জানো আমি ওয়ান ডিভাইড বাই টু এক্স ওয়ান ওয়াই টু মাইনাস ৱাই থ্ৰী তাৰপিছত কি হ'ব এক্স টু এক্স কিমান হ'ব এক্স টু ৱাই থ্ৰী মাইনাছ ৱাই ওৱান প্লাছ এক্স থ্ৰী এইটো কি হ'ব ৱাই ওৱান মাইনাছ ৱাই টু ইজিকেলটো আমি কি শূন্য ধৰিছোঁ কাৰণ এইটো একদু শিক্ষ বিন্দুৰ কি তি কিমান হ'ব জিৰ' তোমাৰ পৰ্ব হয় দিয়া এক্স ওৱান আমাক কিমান দি আছে এইট ৱাই টু কিমান দি আছে আমাক ৱাই টু আমাক দি আছে মাইনাছ ফ'ৰ মাইনাছ ৱাই থ্ৰী আমাক কিমান দি আছে কোটি দামক দি আছে -5 কিমান দি আছে -5 এই -2 আর ফর্মুলা -2 কি হয়ে যাব প্লাস হয়ে যাব 5 প্লাস x3 x2 আমাক কিমান দি আছে x2 দি আছে আমাক কি k y3 আমাক কিমান দি আছে -5 - y1 কিমান দি আছে আমাক 1 প্লাস x3 আমাক কিমান দি আছে 2 y1 কিমান দি আছে আমাক 1 - y2 আমাক কিমান দি আছে y2 আমাক দি আছে কি -4 আর ফর্মুলা - কি হবে প্লাস হয়ে যাব ডিজিকেল টু জিৰ' চাবা এইট ইন টু ফাইভৰ পৰা ফ'ৰ মাইনাছ কৰিলে আমি কিমান জানো ওৱান জানো ওৱান প্লাছ কে মাইনাছ আৰু মাইনাছ যোগ কৰিলে কিমান জানো মাইনাছ ওৱান আৰু ফাইভ আৰু ওৱান যোগ কৰিলে কিমান জানো ছিক্স প্লাছ ফাইভ আৰু ওৱান যোগ কৰিলে কিমান জানো চৰি ফৰ আৰু ফ'ৰ আৰু ওৱান যোগ কৰিলে কিমান জানো ফাইভ ফাইভৰ লগত দুই ফোন কৰিলে কিমান জানো দহ ডিজিকেল টু জিৰ' সেইটো কি হয় টু ওৱান ডিভাইড বাই কিমান পোৱা টু 1 ডিভাইড বাই টু ওয়ান ডিভাইড বাই টু আট এক গুণ আট মাইনাস আর প্লাস ফোন করলে কি জানো মাইনাস সিক্স আর কে ফোন করলে কি জানো সিক্স কে প্লাস টেন শূন্য তো স্টারিট টু টু কি লগত কি হিসাবে হরণী হিসাবে হোক লাগলো কি পূর্ণ হয়ে যাব ইয়াত কিমান থাকবে এইট আর টেন যোগ করলে কি জানো এইটিন মাইনাস সিক্স কারণ কি টু রাম বাক করলে পাম তারপর মাইনাস সিক্স কে ইজিকাল টু মাইনাস এইটিন এইটু প্লাস হোফলে গেলে কিব মাইনাস তো আমার কে মাইনাস সিক্স টু গলে কি হব হয়ে যাব মাইনাস এইটিন ডিভাইড বাই মাইনাস আর মাইনাস কেনসেল তিন ছয় গুণ কে কি ওলাইছে কে ওলাইছে তো কি স্টুডেন্টস কে কি ওলাইছে স্টুডেন্টস থ্যাংক ইউ স্টুডেন্টস